দেব দিতে পারবে। দেব যে এজেন্ট দিয়ে কমিশন তোলে এটা সবাই জানে ঘাটালে। দেবের এমপি ল্যাডের কাজ নিতে গেলে সেটা তিরিশ পার্সেন্ট কিনা আমি জানি না, সেটা কাটমানি দিতে হয়। এটা শুধু দেবের নয়, সব তৃণমূল এমপি। এনামুলের টাকায় দেব, এনামুলের টাকায় দেব যে সিনেমা করেছে এটা তো প্রমাণিত তথ্য, ও জানে। তবে আমার কাছে যেটুকু খবর আছে যে ওর এমপি সিট থেকেও রেজিগনেশনটা শুধু সময়ের অপেক্ষা।
দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, আর তার আগেই এবার বড়সড় বিতর্ক উস্কে দিলেন অভিনেতা, প্রযোজক তথা সাংসদ deepak adhikari ওরফে দেব। এবার একেবারে খবরের শিরোনামে চলে এলেন ঘাটালের সাংসদ। এদিন এক ইনস্টাগ্রাম পোস্ট করেছেন দেব, আর সেই নিয়েই যত বিতর্ক। কি লিখেছেন অভিনেতা দেব? সেই পোস্টে দেখা যাচ্ছে তিনি সংসদে বসে একটি ছবি তুলেছেন, আর সেখানে জ্বলজ্বল করছে তার নাম deepak adhikari। একই সঙ্গে সেই ছবিতে তিনি লিখেছেন, আর কিছু ঘণ্টা বাকি। প্রসঙ্গত, কয়েকদিন আগেই ghatal কলেজ, ghatal মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতি এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন দেব। আর তারপর বুধবার তার এই পোস্টে অনেকেই রাজনৈতিক ইঙ্গিত দেখতে পাচ্ছেন। দেবের পোস্ট করা এই ইনস্টা স্টোরি নিয়ে এবার শুরু হয়ে গিয়েছে বিতর্ক। তাহলে কি পরবর্তীকালে নির্বাচনের জন্য আর দাঁড়াচ্ছেন না ঘাটালের সাংসদ? তিনি কি একেবারে বিদায় জানাচ্ছেন সেখানকার সাংসদ পদকে? যদিও তাকে নিয়ে যথেষ্ট খুশি দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীপুজোর পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দধিকর্মা খেতে গিয়েছিলেন দেব, আর সেখানেই বেশ কিছুক্ষণ কথাবার্তাও হয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে। যদিও তিনি দাঁড়াবেন না দাঁড়াবেন না সেই বিষয়ে হ্যাঁ বা না কিছুই স্পষ্ট করে জানাননি। আগেও বেশ কয়েকবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অভিনেতা, জানিয়েছিলেন আগামী দিনে আর ভোটে দাঁড়াতে ইচ্ছুক নন তিনি। তবে কি বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়ে গেলেন অভিনেতা? অনেকের বক্তব্য, গরু পাচার মামলার তদন্তের সূত্রে দেবকে ডেকেছিল সিবিআই। অভিযোগ, গরু পাচারের টাকা দেবের ছবিতে বিনিয়োগ হয়েছিল। তাহলে আসলে কি লুকিয়ে রয়েছে নেপথ্যে সেই কারণেই?
আপনি কি এনামুল হককে চিনতেন?
না, আমি কাউকে চিনি না, সেটাই আমি বললাম। আমি অনেস্টলি
আপনি কি কোনো গিফট কিছু নিয়েছিলেন?
না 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 না, একদমই না। ইনফ্যাক্ট আমি একটাই কথা বলবো কি আমি বেশি কিছু বলতে পারবো না। আমার স্টেটমেন্টটা নিয়েছে এবং আমি যত রকম ভাবে পারবো কোঅপারেশন করবো, সিম্পল অ্যাজ that.
দেবের ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, আগামী দিনে তিনি আর নির্বাচনে দাঁড়াতে ইচ্ছুক নন। নিজের সিনেমা জগৎ নিয়েই ব্যস্ত থাকতে চান ঘাটালের সাংসদ। আর তারপর সাংসদ দেবের সমাজ মাধ্যমে এহেন পোস্ট ভাবিয়ে তুলছে রাজনৈতিক মহলকে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, কলকাতা।